মাননীয় তোলাবাজ ভাইপো, আমার বাড়িতে পদ্ম ফুল ফুটতে শুরু করেছে। আর বাকি 24শে এপ্রিল রামনবমী আছে, তার আগে বাকি সব পদ্ম ফুটে যাবে। ওটা দেরি আছে। আর 16ই ফেব্রুয়ারির পরে আমি আপনার বাড়িতেও পদ্ম ফুটাইব। আপনি নিশ্চিন্তে থাকুন।
সেবার হয়নি, কিন্তু এবার কি হবে? কারণ যে খবর সামনে আসছে সেটা হচ্ছে এটা, মমতার ভাই কি পদ্মে চর্চা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সেবার হয়নি বলতে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী ওটা বলেছিলেন 2021-এ, 2021-এ 25/1/2021 বলেছিলেন যে ভাইপো আপনার বাড়িতেও পদ্ম ফোটাবো, কিন্তু সেটা হয়নি যে কোনো কারণেই হোক। একটা বিরাট গুঞ্জন তৈরি হয়েছিল সেই সময়, কেন শুভেন্দু অধিকারী ওই কথাটা বললেন, কাকে জয়েন করাবেন, কার মাধ্যমে ভাইপোদের বাড়িতে পদ্ম ফোটাবেন, একটা জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। আসলে পরিবারে তো অনেক সময় অনেক ম্যানেজ করার চেষ্টা করে, যা ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় সেটাকে কোনোভাবে প্রশমিত করার চেষ্টা করা হয়, তো সেটা হয়েছিল। কিন্তু এখন যে খবরটা সামনে আসছে দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়াতে খুব চর্চা হচ্ছে, মমতার ভাই কি পদ্মে চর্চা। সূত্রের খবর, কলকাতা লাগোয়া একটি কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হতে আগ্রহী ছিলেন মমতার ছোট ভাই। প্রার্থী তালিকা প্রকাশের পরেই তার দিল্লি চলে যাওয়া রাজনৈতিক পর্যবেক্ষকদের কাছে তাই অর্থবহ। এবং আমি আরো সব দেখছি, আরো সব মিডিয়াতে খবর সামনে আসছে। আমি একটা রিয়াকশনও শুনছিলাম একটি মিডিয়াতে, মানে তার বক্তব্য শুনছিলাম দর্শক। তো উনি বলেছেন, উনি টিকিট হাওড়া, কলকাতা লাগোয়া বলতে হাওড়া, হাওড়ার টিকিটটা নিয়ে উনি অসন্তোষ প্রকাশ করেছেন। তৃণমূলের বিরুদ্ধে নির্দল হিসেবে লড়াইয়ের হুঁশিয়ারি, টিকিট নিয়ে ক্ষুব্ধ মমতার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। মানে হাওড়াতে যাকে প্রার্থী করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রসূন ব্যানার্জি, তাকে নিয়ে উনি খুব ক্ষুব্ধ। তো এখন ক্ষুব্ধ এবং তারপরেই উনি চলে গেছেন দিল্লিতে, সেই জন্যই একটা এরকম জল্পনা কল্পনা শুরু হয়েছে যে তাহলে কি তিনি পদে জয়েন করছেন। আমি আজকে কিছুক্ষণ আগে যে বক্তব্য শুনলাম দর্শক, উনি অস্বীকার করছেন বিজেপিতে জয়েনের বিষয়। উনি বলেছেন যে না, মমতা ব্যানার্জি যতদিন থাকবেন আমি তৃণমূল কংগ্রেসই আছি। মমতা ব্যানার্জি কথা বলেছেন, কিন্তু আর কারো কথা বলেননি। মমতা ব্যানার্জি মানে দিদি আমার কাছে ভগবান, এরকম বলেছেন।
যতদিন উনি আছেন, মানে ওনার হাতে যতদিন রাশ থাকবে ততদিন আমি আছি, এই কথাটা উনি কিন্তু কোট আনকোট বলেছেন। প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে নির্দল হয়ে লড়বেন, কি করে লড়বেন তাহলে? দিদি ভগবান, দিদির কথাই বলছেন, শেষ কথা বলেছেন যে আমি বোঝাবো, আমি বোঝাবো। প্রশ্ন হচ্ছে যে আপনি কি বোঝাননি আগে? আবার বোঝাবো, বোঝালে উনি বুঝবেন, নিশ্চয়ই তো আগেও বুঝিয়েছেন, তাহলে এবং আপনি খুব ভরসা রাখছেন ওনার উপরে, তাহলে আপত্তিটা কোত্থেকে এসেছিল? কাঁটাটা তাহলে কে? এটা একটা প্রশ্ন তৈরি হয়েছে দর্শক। তবে উত্তর খুঁজতে চাইলে উত্তর হয়তো আপনারা পেতেও পারেন। দেখুন, হাওড়াতে প্রসূন ব্যানার্জিকে প্রার্থী করা হবে না বলেই কিন্তু মার্কেটে খবর ছিল। হাওড়াতে প্রসূন ব্যানার্জিকে প্রার্থী করা হবে না বলেই কিন্তু খবর ছিল। আমার মনে হয় প্রসূন ব্যানার্জিও আশা ছেড়ে দিয়েছিলেন, এরকমই খবর ছিল মার্কেটে। কিন্তু হঠাৎ করে তার নামটা ঘোষণা হয়ে যাওয়াটা আমরাও কিন্তু খানিকটা অবাক হয়েছিলাম যে হাওড়াতে ফের প্রসূন ব্যানার্জির নামটা চলে এলো, আমরা কিন্তু অবাক হয়েছিলাম। কিন্তু কেন এলো সেটাও ভাবতে হবে। এই বাবুন বলছেন যে ওখানে অন্য আরো অনেক ক্যান্ডিডেট ছিলেন, এমন এমন সব নাম বলেছেন, তার মধ্যে রাজীব ব্যানার্জির নামটা বলেছেন। রাজীব ব্যানার্জি, কল্যাণ ঘোষ, গৌতম চৌধুরী, অরূপ রায়, এইসব নাম বলেছেন যে তাদের মধ্যে কেউ কেউ একজন হলেই খুশি। কেন প্রসূন ব্যানার্জি? মানে এরকম কথা বলেছেন। নিজেরটা হয়তো অতটা জোর দিয়ে বলতে পারছেন না অন ক্যামেরা বা রেকর্ডিং এ, এইভাবে কথাটা বলেছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। সত্যি কি অন্যদেরকে আবার বলেছেন যে আমাকে মোহনবাগানের যে এজি সেখানে এত অসম্মান করেছেন, সেজন্য মেনে নিতে পারছি না, এরকম বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে নামগুলো বললেন তাদের মধ্যে কাউকে টিকিট দিলেও কি এই মমতার ভাই কি শান্ত থাকতে পারতেন? নাকি আসল কথা হচ্ছে যে তাকে কেন টিকিটটা দেওয়া হলো না? প্রশ্ন দর্শক। এখন বিজেপিতে জয়েন করবেন কি করবেন না, বিজেপি নেবে কি নেবে না, সেটা অন্য প্রশ্নের, কিন্তু এই নিয়ে একটা চর্চা হচ্ছে। কিন্তু আসল জায়গাটা আপনাদেরকে দর্শক ভাবতে হবে যে পরিবারের গন্ডগোলটা কি নিয়ে। আসলে দর্শক, আমার যেন কোথাও মনে হচ্ছে পরিবারের গন্ডগোলটা হচ্ছে ক্ষমতার ভাগ নিয়ে, ক্ষমতার হস্তান্তর নিয়ে। আমার যেন কোথাও মনে হচ্ছে এই পরিবারের ভাইপো চান না যে পরিবারের আর কেউ পলিটিক্সে মাথাচাড়া দিয়ে উঠুক, এটা চান না পরিবারের কেউ। পরিবারের মানে ওয়ান অ্যান্ড অনলি পিসির পরে একজনই থাকবেন তৃণমূল কংগ্রেসের হত্যাকর্তা, তিনি হচ্ছেন ভাইপো। সুতরাং কাঁটা নতুন করে আর তৈরি করতে চান না যে আবার কেউ একজন টিকিট পেয়ে এমপি হয়ে যাবেন। এমপি মানে কাকাও এমপি, ভাইপো এমপি, সুতরাং একই তো ব্যাপার, পরে দলেরও পদে চলে আসবেন বা নিতে চাইবেন।
এটা মনে হয় ভাইপো চান না, ভাইপো চান না বলি হয়তো কাকার টিকিটটা ওখানে আটকে গেছে। আর কাকাকে আটকাতে হবে বলি হয়তো আগে ইচ্ছে না থাকলেও প্রসূন ব্যানার্জিকে টিকিটটা দিয়ে দেবো। বুঝতে পারছেন পুরো ইকুয়েশনটা? হয়তো প্রসূনকেও টিকিটটা দেওয়া হতো না, কিন্তু কাকে দেওয়া হবে? নতুন কাউকে দিলেই তো কাকাকে কেন দেওয়া হচ্ছে না সেটা নিয়ে প্রশ্ন উঠবে, কাকা দাবিদার হয়ে যাবেন। তার থেকে বলা হয় যে বাবা না, প্রসূন ব্যানার্জি উনি আছেন, উনি থাকুন, ফলে ওনাকে দিয়ে দেওয়া হোক, ওনাকে দিয়ে দেওয়া হোক, ফলে সেই প্রশ্নটাকে এড়ানো যাবে। সেই জন্য নতুন কাউকে দেওয়া মানে কাকাকে দিতে হবে, সেইটা যাতে না তৈরি হয় বা সেই প্রশ্ন যাতে না তৈরি হয়, তার থেকে বাবা ওই প্রসূন ব্যানার্জি থাক, ওকেই দিয়ে দাও। এই জন্যই হয়তো যে প্রসূনের টিকিট পাওয়ার কথা ছিল না তাকে আবার টিকিট দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র কাকাকে আটকাতে। আমার দর্শক কথা মনে হচ্ছে। আর ভাইপোর প্রতি অনেক বেশি দুর্বল পিসি, মানে ভাইয়ের থেকে ভাইপোর প্রতি অনেক বেশি দুর্বল পিসি, বা পিসির প্রতি অনেক বেশি দখল রয়েছে, অনেক বেশি কন্ট্রোল রয়েছে ভাইপোর দেন ভাই পিসিকে কন্ট্রোল করার ক্ষেত্রে, মানে পরিচালনা করার ক্ষেত্রে। সেই জন্য হয়তো কাকা মানে মুখ্যমন্ত্রী ভাই উনি আর কি কলকে পাচ্ছেন না, জায়গা পেলেন না, ওনাকে সরিয়ে দেওয়া হলো বা ওনাকে টিকিট দেওয়া হলো না, পেরে উঠতে পারলেন না পারিবারিক দ্বন্দ্বে, পারিবারিক লড়াইয়ে। এখন সেই জন্য ক্ষুব্ধ হয়েছেন, উনি নাকি দিল্লি চলে গেছেন। যদি উনি আবার বলেছেন যে আমি কি একজন ঘনিষ্ঠ একজন কেউ, তার চিকিৎসার জন্য আমি এসেছি, অপারেশন আছে দুদিন পরে, সেই জন্য এসেছি, এরকম কোনো ব্যাপার নয়। তবে এটাও বলেছেন বিজেপির অনেকের সঙ্গে আমার কিন্তু যোগাযোগ আছে, বিজেপি করেন, কয়েকজন নাম বলেছেন, দিল্লির কিছু নেতার নাম বলেছেন, কল্যাণ চৌবের কথা বলেছেন, অনুরাগ ঠাকুরের কথা বলেছেন, যোগাযোগ টোগাযোগ আছে এরকম বলেছেন, খেলার সূত্রে যোগাযোগ এরকম করে বলার চেষ্টা হয়েছে। তো এখন কি করবেন উনি জানি না। আর শুভেন্দু অধিকারী তো অনেক আগে কথাটা বলে রেখেছিলেন, এখন তিনিও বা কাকে কাকে উদ্দেশ্য করে কথাটা বলে রেখেছিলেন সেটাও আমাদের কাছে পরিষ্কার নয়। তবে একটা বিরাট জল্পনা কল্পনা তৈরি হয়েছে। তবে এইরকমই হবে, পরিবারের ক্ষমতার ভাগাভাগি, ক্ষমতার হস্তান্তর নিয়ে একটা অসন্তোষ যে এত ভাই এত ভাইপো, শুধু এক ভাইপোকে নিয়ে এত কেন হবে, এক ভাইপো কেন পুরো মালিকানা নিয়ে নেবে একটি দলের? আমরাও তো লড়েছি ছোট থেকে, তো আমরাও তো দিদির পাশে থেকেছি, তাহলে শুধু ভাইপোই কেন সব ক্ষমতা ভোগ করবেন? এই নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, এটা কিন্তু পরিষ্কার শুরু হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। সেই জায়গা থেকে হয়তো বিষয়টা সামনে চলে এসছে। এবং এটাও খবর পেলাম দর্শক, যে দিদিমণি নাকি শিলিগুড়িতে অনেক সব প্রোগ্রাম ছিল, অনেকগুলো প্রোগ্রাম ছিল, পদযাত্রা থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম শিডিউল ছিল। সেসব প্রোগ্রাম নাকি কাটছাট করে তিনি আবার ফিরে আসছেন। কাটছাট করে তিনি আবার ফিরে আসছেন, খুব জরুরি, খুব দ্রুত ফিরে আসছেন। এখন সেটাই বা কেন, কি হচ্ছে, পরিবারের নিশ্চয়ই পারিবারিক সমস্যা নিয়ে হয়তো আসছেন। আর কি আর কিছু হলে কলকাতায় জরুরি কিছু থাকলে সেটা আমরা জানতে পারতাম। তো কিছু একটা তো ম্যানেজ করা বা কিছু একটা হচ্ছে। তবে আমার ধারণা ভাইপো চাইবেন না যে কাকাকে ওখানে আবার টিকিটটা দেওয়া। আমার ধারণা, আবার কাকাকে টিকিট দেওয়া হলে আবার নতুন করে হয়তো পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। ফলে দিদিরও এখন বিরাট নাজেহাল অবস্থা, ভাইকে রাখি না ভাইপোকে রাখি, শ্যাম রাখি না কুল রাখি, এরকম অবস্থা। আসলে সবাই তো ক্ষমতা চান, এত ক্ষমতার মানে লাভ তারা পেয়েছেন, ক্ষমতার যে কি সুবিধা সেটা তারা যেভাবে বুঝতে পেরেছেন, ফলে সবাই চাইছেন যে আমাকে এমপি করা হোক, ক্ষমতা দেওয়া হোক ইত্যাদি। এই করে করেই হয় আর কি। দেখবেন পরিবার ধ্বংস হয় পলিটিক্যাল এই করে করে। এরকম অনেক উদাহরণ কিন্তু আমাদের গোটা দেশে রয়েছে। এই পারিবারিক দলের ক্ষেত্রে পরিবারতন্ত্র তো এগুলো, এই পরিবারতন্ত্রের মধ্যে এই ভাই ভাইপো ইত্যাদির মধ্যে একটা বিভাজন তৈরি হয় ক্ষমতার হস্তান্তর নিয়ে, আর সেই করে করে দল শেষ হয়, পরিবারটা পলিটিক্যালি ভেঙে যায়। এরকম বহু দেশে আমাদের বহু উদাহরণ রয়েছে। এই হচ্ছে সমস্যা, এই পরিবার কেন্দ্রিক মানে পারিবারিক তন্ত্রে বিশ্বাসী পলিটিক্যাল পার্টির এই হচ্ছে সমস্যা। একটা সময় গিয়ে তারা সব ওই তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আর যেগুলো পরিবার মানে পরিবারতন্ত্র যেখানে নেই আর কি, যেসব পার্টি তারা পরপর হয়ে যায়, তাদের এইরকম হয় না, এরকম দ্বন্দ্বগুলো হয় না। কারণ ওইরকম ব্যাপার থাকে না যে আমি পাবো, আমি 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 অধিকার, উত্তরাধিকার সূত্রে আমি, এরকম তো থাকে না। সেখানে যারা যোগ্য তারা পান, ফলে তাদের ক্ষেত্রে পার্টিটা আলাদা হয়। আর পরিবার কেন্দ্রিক পার্টিগুলো এইরকম হয়, একটা জেনারেশন খুব ভালো করে চলে, সেকেন্ড জেনারেশন থেকেই প্রবলেমটা শুরু হয়ে যায়, যেটা শুরু হচ্ছে জানি না আর শেষটা কি হবে, কিন্তু শুরু যেটা হয়েছে এটা পরিষ্কার। এখন দেখা যাক শুভেন্দু অধিকারী 2021-এ যে কথাটা বলেছিলেন, একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, একটা যে মানে বিষয় প্রকাশ করেছিলেন, সত্যি আগামী দিনে সেটা হতে চলেছে কিনা, নাকি আবার বুঝিয়ে বা অন্য কোনোভাবে কোনো দুর্বল জায়গা থাকলে সেটাতে ভয় দেখিয়ে আবার চুপ করে দেওয়া হবে কিনা, সেটা কিন্তু দেখতে হবে। তবে যদি সত্যি নির্দল হয়েও লড়ে যান বাবুন বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু একটা অন্য নজির তৈরি হবে, যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো নয়। দর্শক কি বলবেন? শুভেন্দু অধিকারী 2021-এ ভবিষ্যৎবাণী করেছিল, সেবার হয়নি, এবার কি হবে? আর আমি যেটা ব্যাখ্যা দিলাম, কেন কেন ভাইকে একটা টিকিট দেওয়া গেল না, এরকম তো আছে পরিবারের ভাই ভাইপো অনেকে তো পেয়ে থাকেন, কেন ওই মানে ভাইপোর বাইরে কাউকে কেন টিকিট দেওয়া হচ্ছে না? এই বাপের টিকিট এমপি বা এমএলএ এরকম ভাইপোর বাইরে কেন হচ্ছে না? কোথায় কাটা, কে আটকাচ্ছে, কেন আটকাচ্ছে, তার কি সমস্যা? নিশ্চয়ই দর্শক আপনাদেরও মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।